রুদুলনা বিমিস্লহিন্ন মিন লাইলাতুল কদর লাইলাতুল কদর জাররাকাত নফল নামাজ পড়ে রাত জেগে যেই ফজিলত রয়েছে সেই ফজিলত তিনি পেয়ে যাবেন এটা ডিসকাউন্ট ই ডিসকাউন্ট এ মহা ডিসকাউন্ট উইথ দি বিসড ডিসকাউন্ট শুয়ার আগে খেয়াল রাখবেন অনেক বিস্তারিত আলোচনা রয়েছে সময় আমাকে আর সুযোগ দেনি দুই নম্বর পয়েন্ট দুই নম্বর পয়েন্ট হচ্ছে সালাত রাতের নামাজের মধ্যে আপনি অন্ততপক্ষে শুয়ার আগে দুই রাকাত নামাজ পড়বেন দুই রাকাত নামাজের মধ্যে কমপক্ষে দশটি আয়াত তেলাওয়াত করবেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাহলে ওই ব্যক্তি সারারাত রাত غافل যারা ছিল তাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এনলিস্টেড করবেন না তাদের মধ্যে অন্তর্ভুক্ত হবেন এটা খুবই সহজ 10 আয়াত কি কঠিন বিষয় কি হ্যাঁ 10 আয়াত একেবারে সহজ বিষয় আপনি সূরা হাদিয়াত পড়েন 10 আয়াত হয়ে যাবে তাহলে মানে 10 আয়াত যদি আমরা তেলাওয়াত করতে পারি অন্তবকে দুই রাকাত সালাত আদায় করে আব্দুল ইবনে

শেষ দুই আয়াত দেলাবাত করলাই তার জন্য এই দুই আয়াতি সারা রাত কিয়াম করার জন্য যথেষ্ট হয়ে যাবে সারা রাত থেকেই বাদত করা যে ফুজিরত রয়েছে সেটা যথেষ্ট হয়ে যাবে এর ব্যাখ্যার মধ্যে হাফিজ আবিনুল্লাই ফতুল বাড়িতে চারটি বক্তব্য উল্লেখ করেছেন এবং হাফিজ আবিনুল্লাহ এবং রহমতুল্লাহ এমনকি ইমাম নবী রহমতুল্লাহ বলেছেন যে ক্যাফে দ্বারা বোঝানো হয়েছে যে সারা রাত কেয়াম করার যে ফুজিরত রয়েছে সেই ফজিরত তিনি পেয়ে যাবেন শেষ শেষ ডিসকাউন্ট না পাঁচটা ডিসকাউন্ট আলোচনা করব এরপরে হচ্ছে ঈশা সলাপটা জামাতে আদায় করবেন ফজরের সলাপটা জামাতে আদায় করবেন ইমাম মুসলিম রহমতুল্লাহ বর্ণনা করেন উসমান রাজি আল্লাহ তিনি বলেন ঈশাফি জামায় আতিন

এর পরেও যদি আরো অথর্ব আরো যদি মানে অলস আমার মত এরকম প্রকৃতির লোক হয় তাহলে তার অবস্থা কি হবে এই হাদিসটি আবু দরাদা দিয়াল তো করেন তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন মান আতা ফিরাশহু যে ব্যক্তি ঘুمارর জন্য বিছনায় আসলো ওয়া হুয়ান উই আন ইয়াকুম ইয়াসলি ফিল লাইল নিয়ত করছে যে রাতে ঘুম থেকে জাগব ইনশাআল্লাহ আল্লাহ অন্তরে ইখলাসের সাথে আল্লাহ আমি

আরেকটি পয়েন্টে আলোচনা করব সময় আর বেশি নেই সেটা হলো কাফ বন্ধুগণ রমাদানের একটা বিশেষ প্যাকেজ ছিল এতে কাফ নবী সাল্লাহ ইসলাম রমাদান এসে দর্শক এতে কাপ করেছেন আমাদের এই আমাদের মসজিদ গুলোতে এতে কাপ করেছে লোকেরা এতে কাফ আপনার শেষ হয়ে গিয়েছে কিন্তু এতে কাফের ছোট ভাই এতে কাফের একটা এতে কাফের গ্রেট বহন করে এই ধরনের ফজিলত কিন্তু আপনার কাছে রয়ে গিয়েছে যেটা সারা বছর আপনি করতে পারেন এই সম্পর্কে অনেক দীর্ঘ কথা রয়েছে আমি সময়কালী শুধুমাত্র দুটি পয়েন্ট এক নম্বর হচ্ছে সলাত আদায় করার পরে মুসাল্লার মধ্যে আপনি বসে থাকবেন যতক্ষণ আপনি বসে থাকবেন ততক্ষণ আপনি কাফের যে ফজিলত রয়েছে সেই ফজিলত পাবেন এবং ফেরিশতার আপনার জন্য স্পেশালি রহমত এবং মাকফিয়াতে দুয়া করতে থাকবে ফেরিস্তার স্পেশালি আপনার জন্য মাকফিয়াত দোয়া করতে হবে দুই নম্বর হচ্ছে আয়তে কাফের আরেকটি হচ্ছে ইন্তেজা আর সলায় সলা সলাত আদায় করার পর যদি কাজ না থাকে আরেক সালাতের জন্য অপেক্ষা করুন বসুন কিছুক্ষণ বসে থাকেন এই সময় যতক্ষণ পর্যন্ত আপনি মসজিদের বসে থাকবেন ততক্ষণ পর্যন্ত বসে থাকার কারণে সালাত আদায় করা যে ফজিলত রয়েছে সেই ফজিলত আপনি পেয়ে যাবেন সালাত আদায় করা যে ফজিরত রয়েছে সেই ফজিরত পেয়ে যাবেন এখানে অনেকগুলো হাদিস রয়েছে শুধু একটি হাদিস ইমাম বুখারী রাহমাতুল্লাহ তার সহিহ বর্ণনা করেছেন আবু হরা তিনি বলেন

সাথে সাথেই আল্লাহ সুমানতলা এই দোয়া কবুল করেন সাথে সাথে আল্লাহ সুমানতালা এই দোয়া কবুল করে থাকে